হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাতের কাছে যে যেরকম ভাবে ফতোয়া চেয়েছেন, আল্লাহ হুজুর আলা হযরত আজিমুল বরকত তাকে সেই ভাষাতে সেইভাবেই ফতোয়া দিয়েছেন। যেমন আমাদের বাংলা ভাষাতে কি হয়, পদ্য হয় আর গদ্য হয়, নাজম নাসর আরবিতে উর্দুতে যেটা বলা হয়, যে নাজমের মধ্যে সওয়াল প্রশ্ন করেছেন হুজুর আলা হযরত নাজমের মধ্যে পদ্যের মধ্যে জবাব দিয়েছেন, গদ্যের মধ্যে প্রশ্ন, গদ্যের মধ্যে, ইংরেজিতে, আরবিতে, ফার্সিতে যে যেভাবে সওয়াল করেছেন, প্রশ্ন করেছেন, হুজুর আলা হযরত তাকে সেইভাবে জবাব দিয়েছেন। হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত সব জিনিসকে, হুজুর আলা হযরতের সমস্ত শিক্ষাকে, সমস্ত দীক্ষাকে, যত রকম কাজ আছে সবকে এক সাইডে যদি রাখা হয়, তাহলে হুজুর আলা হযরত আজিমুল বরকতের যদি ইশকে রিসালাতের কথা যদি বলা হয় তো রাত শেষ হবে। এত এত কথা আছে যে এত এত কথা হয়ে যাবে, রাতের পর রাত, রাতের পর রাত চলে যাবে, কিন্তু ইশকে রিসালাত, রাসূলকে যে ভালোবাসতে হবে কিভাবে, হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আমাদেরকে শিখিয়েছেন কিভাবে ভালোবাসা। এইরকম ভালোবাসা আমি তো দেখিনি। সাহাবায়ে কেরামের তো কথা বলছি না, অনেক বড় বড় আইম্মা কেরাম, মুজাদ্দিদির বড় বড় আইম্মা কেরামদের কথা। হুজুর হযরতে ইমাম ইশক মোহাব্বত হুজুর আলা হযরতের জন্মের পূর্বে প্রায় 400 বছর পূর্বে হযরতে মুজাদ্দিদ আলফে সানি তিনি নিজের পুস্তকের মধ্যে লিখে গেছেন যে যে যুগে মুজাদ্দিদ আসে, যে যুগে মুজাদ্দিদের জন্মগ্রহণ করে, সে যুগে তার মোকাবিলা করার মতো পৃথিবীতে কেউ থাকে না। এটা হুজুর আলা, আমরা বড় করে বলছি তা নয়, মুবালাগা করে বলছি তা নয়। হযরত এই মুজাদ্দিদ আলফে সানি যিনি 11 শতাব্দীর মহান মুজাদ্দিদ, হযরত মুজাদ্দিদ আলফে সানি নিজের পুস্তকের মধ্যে বলছেন যে যে যুগে যে মুজাদ্দিদ আছেন, সে মুজাদ্দিদের মোকাবেলা করার জন্য সে যুগে যতই বড় গৌস হোক না কেন, কুতুব হোক না কেন, আবদাল হোক না কেন, তার কাছ থেকে বেলায়েত নিয়ে যাবে, তবে সে কি হবে, গৌস হবে, তবে সে কুতুব হবে, তবে সে আবদাল হবে। হুজুর আলা হযরত আজিমুল বরকত শুধু সাধারণ মানুষের জন্য তিনি শুধু ফতোয়া ফারাইজ দিতেন তা নয়। হুজুর আলা হযরত শুধু সাধারণ মানুষ আমি আপনার কাছে ফতোয়া দিতেন তা নয়। হুজুর আলা হযরত আজিমুল বরকত জিনেরাও এসে হুজুর আলা হযরতের কাছে মাসলা মাসাইল জানতে আসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার বলবেন যে এই আবার নতুন মসলা, নতুন কথা শুনলাম আজকে, নতুন, এটা পুরাতন। হযরত মালাকুল উলামা জাফরুদ্দিন বিহারী আলাইহি রহমান নিজে বলেন যে আমি একদিন হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাতের দরবারে ছিলাম, আর দেখছিলাম যে কিছু লোক আসলো, রাত্রিবেলায় কিছু লোক আসলো, সেই লোকের এই ঘাড়ের দুই জায়গা থেকে কি হচ্ছিল, কি উঠছিল, আলো উঠছিল, আর আলোর পরে সাপের মতন আকৃতি ধারণ করছিল। হুজুর আলা হযরতের দরজায় আসার পর হুজুর আলা হযরত তাদেরকে হারিম হারিম বলে তাদেরকে থামতে বললেন।
হুজুর হযরত মালিকুল উলামা তিনি দেখছেন বাইরে থেকে, দূর থেকে। হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাতের কাছে মসলা জেনে তারা চলে গেল। হযরত মালিকুল উলামা জিজ্ঞাসা করলেন, হুজুর এই যে ব্যক্তিরা এসেছিল এরা কে, কারা? তো হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত বলছেন যে এরা ছিল আফ্রিকার জঙ্গল থেকে আসা কিছু জিন। এরা আফ্রিকার জঙ্গল থেকে আসা কিছু জিন ছিল যারা কিছু মশলা জিজ্ঞাসা করতে এসেছিল। তারা বলল এই যে আমরা রাস্তা দিয়ে জঙ্গল দিয়ে আসছিলাম, আফ্রিকা থেকে আসছিলাম, আস্তে আস্তে আমাদের কাছে যে উজু করার যে পানি ছিল তার মধ্যে টিকটিকি পড়ে গেছিল, ওই জন্য উজু করবো তো এই পানি পাক হবে না না পাক হবে এটা জানার জন্য আমরা বেরেলি শরীফ এসেছি হুজুর আলা হযরতের দরবারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চিন্তা করেন যে এক জিন, এবার জিন তো জিন কেমন হয়, জিন তো আমরা কোনোদিন দেখিনি, কিন্তু জিনের নজরেতে গোটা দুনিয়া আছে, গোটা দুনিয়াতে বড় বড় আল্লামা, বড় বড় ফাহামা, বড় বড় মুফতি তাদের কাছে আছে। আরবে যেতে পারতো, মক্কা এবং মদিনাতে বড় বড় মুফতি আছে, তাদের কাছে গিয়ে মসলা জানতে পারতো, কিন্তু জিনেদের নজরে গোটা পৃথিবীর মধ্যে, তাদের নজরে, তাদের দৃষ্টিতে গোটা পৃথিবীতে সবচাইতে বড় আলেম সেই যুগের যদি কেউ ছিলেন তো হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর এটা হযরত মালিকুল উলামা জাফরুদ্দিন বিহারী আলাইহি রহমান নিজে নিজে বলছেন। এবার হযরতে তাহলে চিন্তা করুন যে যুগে মুজাদ্দিদের জন্ম হয় সেই যুগে মুজাদ্দিদের মতো তা ইলম এবং জ্ঞানে বড় বা মুজাদ্দিদের মতো ইলমওয়ালা পৃথিবীর মধ্যে কেউ থাকে না। হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইশকের কথা যদি বলা হয় তো হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত সারা জীবন ফানাফির রাসূলের মার্তাবাতে ফাইজ হয়েছিলেন। সারা জীবন ফানাফিল্লাহ, ফানাফির রাসূলের মার্তাবাতে ফাইজ। হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত উঠতে বসতে খেতে পড়তে শুধু একটাই জিনিস ভাবতেন, সেটা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শুধু রাসূল, শুধু রাসূলের কথা ভাবতেন, শুধু রাসূলের কথা চিন্তা করতেন, সুন্নতে মুতাবিক চলতেন, দিন রাত উঠতে বসতে শুধু রাসূলের কথা, রাসূলের কথা ভাবতেন, রাসূলের কথা। আর হুজুর আলা হযরত যে কবিতা লিখে গেছেন, ওই কবিতা তো আমি বলবো, চিন্তা করবেন না, যে কবিতা লিখে গেছেন রাসূলের শানে, রাসূলের মর্যাদায় যে কবিতাগুলো লিখে গেছেন, সে কবিতা আজ পর্যন্ত কেউ লেখেনি। বাস্তব কথা বলছে, আজ পর্যন্ত কেউ লেখেনি ওই রকম কবিতা। রাসূলের শানে ওই রকম কবিতা, ওই রকম মর্যাদার কবিতা কেউ লেখেনি। হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত এমন ভাবে ইশক করেছেন। হুজুর আলা হযরত একদা মদিনা যাওয়ার পূর্বেরই কথা বলি, হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত মদিনা যাচ্ছেন, কেউ জিজ্ঞাসা করছে আহমদ রাজা কোথায় যাচ্ছ?
আহমদ রাজা কোথায় যাচ্ছ? হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত বলছেন, উসকে তুফাইল হজ ভি খুদা নে করা দিয়ে, আসলে মুরাদ হাজরি উস পাক দর কি है। রে দুনিয়াবাসী, আমার আসল উদ্দেশ্য মদিনা যাওয়ার কোথায়? মক্কা যাওয়ার, হজ করতে যাওয়ার আসল উদ্দেশ্য হচ্ছে এই যে আমার মদিনা যাওয়া। মদিনা যাব আমি রাসূলের দরবার জিয়ারত করতে, এটাই আমার আসল উদ্দেশ্য। উসকে তুফাইল হজ ভি খুদা নে করা দিয়ে, আসলে মুরাদ হাজরি উস পাক দর কি है। রাসূলের দরবারে জিয়ারত করাই এটাই আসল উদ্দেশ্য। আজকাল খুব হজ করতে আর উমরা করতে মানুষ খুব যাচ্ছে, খুব যাচ্ছে আজকাল, কিন্তু যাওয়ার পরে মনের দিল, মন পরিবর্তন হচ্ছে, যেমন গেছিল তেমনই চলে আসছে। হুজুর আলা হযরত বলছে এরকম করে কাজ হবে না। আমরা মনে করছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কথা শুনতে পাচ্ছেন না, আমাদের উত্তর দিচ্ছেন না, এটা ভুল কথা। হুজুর আলা হযরত বলছেন, ওয়াল্লাহ वो सुन लेंगे, फरियाद को पहुंचेंगे, इतना भी तो हो कोई के आह करे दिल से। আল্লাহ রব্বুল আলামিনের দরবার, রাসূলের দরবারে যদি যাবা তুমি, তো তুমি এমন ভাবে আহ করো, দিলকে এমন ভাবে মদিনা বানাও যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কথা শুনে, তোমার খবর শুনে তোমার কাছে আসে। কে বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কথাতে সাড়া দিবেন না? অবশ্যই সাড়া দিবেন। হুজুর আলা হযরত বলছেন, ওয়াল্লাহ वो सुन लेंगे, फरियाद को पहुंचेंगे, इतना भी तो हो कोई के आह करे दिल से।